কালকে তোমার বিয়া।
আল্লাহ এ নাসিম কোন কইছে কি তাই না আছে কি কইছে কো
ও মাই, অতদিনের অহংকার, অতদিনের মজা সবটা ভাঙ্গাইছি, সব অহংকার শেষ।
মানে কিতা?
কিতা মানে গোলাপজান চাচি যে অহংকার দেখাইতা, যে অহংকারী বেটি, বেটির মুখ কি কান না কি কান আসমানের লগে লাগাইতা, তখন একবার মাটির লগে লাগাইয়া থইয়াইছি,
তার মানে তুই কিতা কইতে চাই রে?
লাগাইয়া থইয়াইছি। বুঝা না নি গো মাই, অহংকার ভাঙি লাইছি, ভাঙ্গিয়া সুরমার।
কিতা লাগাইছত বুঝলাম না আমি, কিতা বেটির অহংকার ভাঙছত, কেনে বেটি কুতা লগে লাগ রে?
খেনে লাগাইতাম না খালাহি, বেটির কি জাত অহংকার, বাপ রে বাপ। বেটিয়ে খের ঘর মাগাত যায় না, বেটিয়ে খেউরে কিছু দেয় না, এখন বেটির ফুয়ার বউয়ে আয় তোমার ঘর মাগাত। ইকান যে আমি সীমায় চৌকে দেখি লাইছি, আমি যদি না হই তে কিতা হইব নি? তুমি মনে করো দিছি আজকে হইয়া মনে হয় ফুয়ার বউরে চুলো দরিয়া ফিটানি ফিটাইব।
ইন্না লিল্লাহি, কিতা কস? তার মানে তুই মাইটা লাগাই দিছত নানি? ডাকাতির কন্ট্রোলের গঠিলে তুই বেটে জানোস না কি যে তোর বাজ্য ধরা করিয়া গেছে আমারে।
ও সোনার সামনে খবর পাইলি শুননি, গর্দনার পানি নামছে নি, আইছেন নি তোমার লগে মাইর করতা, কি জান পড়াই বড়াই করতা, আমি খের ঘর টানি না, আমি খের ঘর যাই না, এখন খেয়ে যাই হি তাহলে তাহলে সপ্তাহ আমরা হইলেও তেল নাই না নি?
আচ্ছা সীমা খোঁচাই ওদিন তারা হরিবর মাঝে মাইকটা লাগাইলে এ খাম খান তুই ঠিক করছত নি?
খেনে ঠিক করতাম না, তাই যে খুঁজি খুঁজি খাই না দুনিয়ার মানুষে জানো, ইকান নানি জানাইলো না ওনে, তলে তলে ও খামটা করলো না, খুঁজি খুঁজি মানুষের কাছ থেকে খাইলো না, সেও কইতে পারলো না ওনে। এখন আমি সীমায় ডুল পিটাই দিছি।
C C C C C Seema, তুই খাম খান কিলা করলে আর কিলাই মাইকটা লাগাইলে? আমি তো আমার বাড়ি খান দেখাছে তোরে দেখলাম না, কে তোরে খবরটা বোঝাইলো?
আমারে কেউ খবর কইছে না গো খালা, আমি আমার নিজ চৌকে দেখছি, বুঝছো নি? তুমি যে বেটির কাপড় মাঝে মরিচ ডাল দা, এরে শর্ট চলে আর আমি অ্যাকশন লাগাই দিছি।
দেখ রাইনি হাল্লত। আচ্ছা দেখছত বালা কথা। ও সীমা, ইখান থেকে হিনো লাগাইবার দরকার আছিল কিতা?
কেনে লাগাইতাম না গো খালা, তুমি কহি বেটির গর্দনার পানি খান নামো, এর লাগিও নানি দিছি। মাই গো মাই, মাইঞ্চের ঘরে যাই না, মাইঞ্চের তা খাই না, এখন কে খায়?
ও গুলামর ফুরি, বেটি কিতা আইছিল নি? বেটির ফুয়ার বউ লুকাইয়া আইছিল তারা মরত লাগি, কেনে তুই মাইকটা লাগাইলে? আচ্ছা শুনছাই, তুই কিতা ফরর করে যাইতে না যে মানুষের ঘরে ঘরে গিয়া মাইর লাগাই রে?
পরের ঘরে গেলে যাইমু, না যাইলে নাই। আমি হাসা কথা কইয়া যদি মরি যাই মরি যাইমু, হাসা কথা কইতে আবার ডর কিতা গো মাই? হি আমার ওখানটা বুঝাও চালে, তুমি তাই আমার দেখতে পার না দুই চোখ, কেইখানে আমি বালা করি জানি।
আচ্ছা শুন, তুই কিতা ফরর করে যাইতে না? ও বা শুন, তুই কিতা ফরর করে যাইতে না ফরর বেটিরে মাইর খাবাই রে?
পরের ঘরে যাওয়া কিতা জরুরি নি গো মাই? এখানে আমি হাসা মাত মাতলাম, আমি অন্যায়টা কিতা করলাম আমার ওখান কও।
তুই কিতা সারা জীবন বাপের ঘরে কাটাই দিবে নি?
আমার বাপর তো কোনটা জান না যে তোমার তার নতুন সমস্যা কিতা, আমার ওখান বুঝাও। আমি আইলাম গোলাপজান চাচির কথা কইতাম, তুমি লাগাই দিলে এখন আমার বিয়া লইয়া, আমার বিয়া লইয়া তোমার তো মাথা বেদনা খানি।
শুন সীমা, তুই যার লাগে গাত কুদরে ও গাত করে তুই একদিন মরবে, মনে রাখিস। তুই একদিন হৌর পাইবে, হরি পাইবে, জামাই পাইবে।
পাইলে পাইমু, না পাইলে নাই, ইটা লইয়া সীমায় চিন্তা করে না। ওটা চিন্তা করে রাত্রের ঘুম হারাম করতাম আর দিনের খানি বাদ দিতাম, এটার দরকার নাই। তুমি তাই সবাই ঠিক হয়ে যাও, তোমরা তার তো ভিতরে এখান আর বাইরে আর এখান, এটা কিতার লাগি? হি এর ঘরে যাই না, হের ঘরে খাই না, ঠিক তো সীমার চোখ সপ্তাহ পরে।
সীমা কিতা হইলে তুই বালা করছ, মনে রাখিস, আস্তা গাঁর পঞ্চায়েত দলা হল তোর নামে বিচার বইমু। আর ওখান কইমু যে কেন তুই মানুষের বাড়ি বাড়ি যাস আর মানুষের ঘরে ঘরে মাইল লাগাই তোস।
বিচার জমাইতা জমাও জমাও, ইটা সীমা ডরায় না। শুনো গো মাই, যদি বিচার জমাও না নি সীমার পেট নানি ডুল হই রইছে, আর বলতে পেটের ভিতরে হজম করে রাখছি, সব একলগে বাড়াই বার করমু। আর খার সংসার টিকবো, খার সংসার ভাঙবো, বাদে সীমারে দুষবাই না খেয়ে।
হাসানি তোমার পেট ওলা কথা জমাইনি, কিতা কিতা আছে আও খালারে কও শুনিয়া খুলিয়া কো খালাই একটু শুনি।
হুন তাই নি, কথার অভাব নাই গো মাই।
কও কও। আচ্ছা কইলাও খালাই শুনি।
ওই যে মইনুদ্দিন, এক নাম্বারে শুরু করি। মইনুদ্দিন ভাই সাহেব কি তো বালা মানুষ, তান বউ কত বালা মানুষ জানো নি? মইনুদ্দিন ভাই যেগুলা খামো যায়, তানোর বউয়ে একটা দিন ফোনে খার লগে মাতে, আমি সব তাখান ফাতিয়া শুনছি। এরপরে মইনুদ্দিন ভাইয়ে যেন খামো যায় যেন খালি খামো যায় নেই নো আরেকজনের লগে সাইন লাগাই, তানোর বউ একবার লাগাই থাইন আর একবার লাগাই। এরপরে আছে আর একজন চুমকি ভাবি, তানোর জামাই তাকে কয় বাইরে আর তাই গরর মাঝে কিতা করন, ইটাও আমি জানি। তারপরে আছে সেলিনা ভাবি, মাই গো যে এখান খবর আছে, খবর খান দুলাই দুলাই আতই, তানোর কাহিনী জানতাইনি, তানোর আছে এখান কাহিনী, এখানেও আমি জানি। এরপরে আছে ফিরুজা ভাবি, ফিরুজা ভাবির জামাইয়ে আর এখান যে বিয়া করছে কেউ জানোনি, ইখান জানি আমি। এরপরে গো মাই তোমার কাহিনী। এরপরে আছে গিয়া ও যে আমরা রুবি আপা, রুবি আপার খাবো খবর জানো নি? বিয়া তো এখন হইছে না, খালি সীমার বিয়া হয় না, সীমার তাই যে বিয়া হয় না, ইকা তো তুমি তাই দেখো না, তাইরও তো বয়স কম হইছে না, তাই কেন হয় না? পঞ্চাশ জায়গা ফের বিড়িতে আমি তো ইটা করি না। তারপর হইছে দিদার ভাই, মাই গো মাই চৌধুরী মিয়া যে ফুলেছা বেগম হইয়া বউয়েও আটে থাইনও আটে, চরিত্র জানো নি? আল্লাহ ইটা কইয়া আমি তুমি তাই খালি বিচারটা বো, আমি খালি চিন্তা করলাম মনে মনে কইরাম কোনদিন বিচার বইতা, আর সীমার পেটত যা আছে সব একবারে ডালি দিব, সকলের সামনের কথা ডালি দিব।
লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তোমার পেটো অত কথা জমাইল নানি, আমিও যখন নিয়ত করলেছি তোমার এটা বাস করাইতাম, গাঁৱৰ পঞ্চায়েত দলা করিয়া সবটা তোমার আমি বাস করাইমু, দেখতাম আমি।
হাসানি আমার বাস করাইতাইনি, আমার বাস করানি দিয়ালে দেখো আবার নিজের আর বাস নি কোন বাই তাকি কোন বাই যায়, তোমারও কথা জানি গো মাই।
এই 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 শুক্রাফুরি, আমার কথা তুই কিতা জানাস গো? আমি বুড়া বেটি।
বুড়ি তো এখন হইলাই গো মাই, কিন্তু বিয়ার আগে খটাই লগে কিতা কিতা করছো সব কাহিনী আমি জানি, ইতানো ফাঁস করে দিমু।
ও আচ্ছা আচ্ছা, ও কথা নি, ইটা তো আমার জামাই সবটা জানেন, তাই জানিয়াও আমারে বিয়া করছেন, কোনো সমস্যা না, তুমি কইও।
করবো না নি, তোমার কোনো খাল চামড়া আসেনি, তোমার তো কোনটা খাল চামড়া নাই, তুমি আস্তে আস্তে বেহাই।
কিতা কইলে তোর তো বড় সাহস নানি। হই
ও মাই গো মাই,
আমি তোর হাবি গুচ্ছ লগে পালাইয়া চলি, এর লাগি মনে করিস না আমি তোর সারিয়া কথা কই দিব। সকলের লগে লাগস লাগস বালা কথা, আমার লগে লাগলে আমি তোর সারিয়া কথা কইতাম না, মনে রাখিস।
দেখলাই নি বেটির কত বড় সাহস নি, আমার চুলের গুছি ধরে লাইছে।
তুই সাহস দেখছ কিতা মাথায় কিতা বুঝলি নি?
মাই করে মাই তো তাহার নামাইলাও কইছি, খালি খালা দেখা নাইলে আমিও কিন্তু চিনি, আর যদি কিছু করতে পারো করিলাইও, বের করবে আমার।
জাগি ভাই বিয়ামলৰ বিয়ামল সকল খান বারোটাত বাটফারি করতে করতে অনেক বাটফারি করে, শয়তানের শয়তান কুনানোর বে খাইছো তোর বেত খাইছিল, মাথা না বেশি বাড়ি গেছে একবারে।
পারে তুইতে তুইতে গোর আনিয়া ডিফা দিলে।
কে আল্লাহ গো ভাবি, কিতা করো তুমি?
ইয়ালা ভাবি বালানি
আর বালা, আসলে একটা বিপদে পড়ে আইছি ভাবি তোমার।
কি থাকো ভাবি?
আসলে বড় লবণ শেষ হয়ে গেছে, গেছিলাম চুমকি ভাবির বাড়ি এক কাপ লবণ আনার লাগি। তাই শাশুড়ি যেটা মন চায় ওটা মাতিয়া দিছে। আচ্ছা ভাবি, আপনার ঘরে আছে নি লবণ? থাকলে
লবণ তো আছে ভাবি দিমু, আর মাতিয়া লাভ নাই। সীমা যেটা অবস্থা করে চুমকি ভাবির হরি যে সেত্তা না গিয়ে এখানে দশ আন লাগায়, আর লবণ লাগে এসে লবণ আর নিতাই না, এখানে যেটা লাগে ওটা নিবাই না করছি নি কোনোদিন। আমরা কিতা যাই না নি তোমার তানো করো
ওই ভাবি নি ভাই না ভাবি, আমার একটু পরে আমার ঘরে আইলে আমি দিলাম আবার।
দেওয়া লাগতো নাই ভাবি, আমি সকলটা শুনছি তুমি বলে গেছলা চুমকি ভাবির হরির অন্য লবণ আনার লাগি, সীমা ইয়া সকলটা আমার কইছে তান হরিয়ে বলে যে বেজ্জত করছেন তোমারে।
ওই গো ভাবি, কিতার করবো, কপালের দোষ, ঘরে লবণ শেষ, বেজ্জত হয়ে আইলাম। কিন্তু ভাবি চুমকিও তো যায় আমার ঘর কত তার লাগে, আমি তো কোনোদিন ধরে বেজ্জত তো দূরের কথা ফিরেও তো দিছি না।
তাইনোর হরি গোবন যে বাত মাত্র উঠতে কয় খেউরির দরজাত বলে যায় না।
আল্লাহ গো ভাবি, সীমায় তো সকলতা শুনি লইছে, আর সীমারও তো চিনো তুমি, তাই হারা গাঁও চক্কর দিব আর ইখান কইয়া বেড়াইব।
আর মাতিও না গো ভাবি, আমি তো শুনছি রাস্তা বা চিল্লাই চিল্লাই অত মোটা গলা দি যার ও ডাকিয়ে আনলাম তাই ডাকিয়ে আনা বাদে শুনলাম ও তো কাহিনী।
তাই আমি তো হইলো ওটা ও বাড়ির কথা ও বাড়ি ও বাড়ির কথা ও বাড়িতে লাগা দিই। আচ্ছা ভাবি, আমার একটু লবণ দিয়ে যাই, রাখলাম।
আচ্ছা হবো, আমি লবণ আনিয়া দিই।
দিলাম ভাবি।